খুব সহজে আর ঝটপট চায়ের সঙ্গে খাওয়ার জন্য মজাদার নাস্তাটিকে কিন্তু কম সময়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন খেতে দারুণ মজার হয় আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি অর্ধেকটা বাঁধাকপি প্রায় দেড়শো গ্রামের মতো হবে এখন আমি এই বাঁধাকপিটিকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছে আপনারা চাইলে কিন্তু এই কাজটিকে বটি সাহায্যেও করতে পারবেন আবার চালে গ্রেটার দিয়েও কেটে নিতে পারবেন তা আমি এটাকে ছুরি সাহায্যে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছে এখন প্রথমে এগুলোকে ভালোভাবে ধুয়ে তিন করে নিব এটিকে একটি বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিব এরপর এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছে এখন বাঁধাকপিগুলোকে ভালো মতো ধুয়ে নেওয়া হয়ে গেছে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে এখন খুব ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিতে হবে এতে করে কিন্তু বাঁধাকপি থেকে এক্সট্রা পানিটা বের হয়ে যাবে একটি সময় নিয়ে ভালো করে বাঁধাকপির সঙ্গে লবণটিকে মেখে নেওয়ার পর এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি তো এখন ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর আর এখন দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে কিন্তু এক্সট্রা পানিটা বের হয়ে গেছে এখন বাঁধাকপিগুলোকে এভাবে ভালো করে চিপে নিচ্ছে চিপে পানিটাকে বের করে ফেলে দিতে হবে পানিটাকে বের করে নেওয়ার পর এখন আমি এটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছে তো খুব ভালো করে চিপে নিতে হবে যাতে করে বাঁধাকপির মধ্যে কোনো পানি না থাকে সম্পূর্ণ বাঁধাকপি আমি সেম ভাবে নিয়ে নিয়েছি এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া প্রায় ওয়ান ফোর টি পরিমাণ হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল লালমরিচের গুঁড়া এক চামচের এক ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম জিরা বাটা ওয়ান ফোর টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম টেস্টিং সল্ট টেস্টিং সল্ট থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয় তবে যারা পছন্দ করে না তারা কিন্তু এটাকে বাঁধ দিতে পারবেন আর চালে কিন্তু এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচও অ্যাড করতে পারবেন এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এটি ডিম ডিমটিকে দেওয়ার পর খুব ভালো করে ডিমটিকে মিশিয়ে নিতে হবে তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব বেসন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ প্রথমে বেসন দিয়ে দিচ্ছে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে তো খুব ভালো করে এটাকে মেখে নিয়েছে এখন আমি চলে যাচ্ছি নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য তো এখান থেকে অল্প অল্প করে এরকম মিশ্রণ নিব এরপর গরম তেলে এগুলোকে দিয়ে ভেজে নিতে হবে নাস্তাগুলোকে ভাজার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তায় শেপগুলোকে দিয়ে দিয়েছে তো সবগুলো নাস্তায় শেপ দেওয়ার পর এখন আমি এগুলোকে উল্টে পাল্টে সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে তো প্রায় নিব মিনিট পর এখন আমি উল্টে দিচ্ছি ফ্রাই করে নেওয়ার জন্য উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে এখন আমাদের নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে একটি এই পায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে দেখতে পাঁচের লুকটা কত বেশি আমি হয়ে আছে এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজাদার আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি আপনারা চাইলে পছন্দের মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে ঝটপট চায়ের সবে খাওয়ার জন্য কিন্তু এই নাস্তাটি একদম পারফেক্ট হবে আশা করছি রেসিপিটি ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফিজ